নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। আজকে হাতেই দেখতে পাচ্ছেন কি আছে, হাতে এখানে চর্বি নিয়েছি, খাসি মাংসের চর্বি। এটা দিয়ে রান্না করব আজকে, ঘুগনি রান্না করব, আর সঙ্গে থাকবে লুচি। আজকে জমিয়ে একদম খাওয়া দাওয়া হবে। সবার আশা করি ভালো লাগবে, সবাই ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। এরপর আমি রান্নার জায়গায় চলে যাব, কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। এরপর রান্নার জায়গায় চলে এসেছি, কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, তেজপাতা নিয়েছি, আর মশলার জন্য নিয়েছি আদা বাটা, রসুন বাটা, গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাগছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাগছে লবণ, ধনে পাতা, গোটা গরম মশলা, লাগছে জিরে গুঁড়ো। জিরেটাকে গোটা জিরে আমি শুকনো কড়াই নেড়ে শিলনোড়া গুঁড়িয়ে নিয়েছি। লাগছে এই যে খাসি মাংসের চর্বি, এখানে দুশো গ্রাম চর্বি আছে, আমি কেটে ধুয়ে ছোট ছোট করে টুকরো করে রেখেছি পরিষ্কার করে। আর নিয়েছি তেল, নিয়েছি সর্ষের তেল, সাদা তেল নিয়েছি, সর্ষের তেল নিয়েছি ঘুগনি রান্না করার জন্য, আর সাদা তেল নিয়েছি লুচি ভাজার জন্য। আর এখানে মটর সেদ্ধ করে নিয়েছি আমি আগে থেকে, আলু আর মটরটা সেদ্ধ করে রেখেছিলাম সেদ্ধ। এখানে আমি আড়াইশো গ্রাম মটর নিয়েছি, আর এখানে ময়দা নিয়েছি পাঁচশো গ্রাম। ময়দাটাও মাখিয়ে নেব ভালো করে ময়াম দিয়ে, আর ঘুগনিটাও করে নেব। উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ে দিয়ে দিব সর্ষের তেল। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিব সর্ষের তেল। খুব একটা বেশি সর্ষের তেল দেব না, কারণ চর্বিটা দুশো গ্রাম আছে, অনেকটাই তেল বেরাবে, এই জন্য কম করেই তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা। একটা তেজপাতাকে কেটে নিয়েছি মাঝখান দিয়ে, দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপর দিয়ে দিব গোটা গরম মশলা। এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ, জায়ফল, জায়িত্রী সব একসঙ্গে আছে, দিয়ে দিলাম কড়াইতে। এরপর একটু ভালো করে নাড়িয়ে নিব। তেজপাতা গরম মশলাটা ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে নাড়িয়ে নিব। পেঁয়াজটা নাড়িয়ে নিয়েছি, এরপর দিয়ে দিব কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী ঝালটা দেবেন। কাঁচা লঙ্কাটা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দিয়ে দিব টমেটো কুচি। এরপর ভালো করে আবার একটু নাড়িয়ে নিব।
পেঁয়াজ আর টমেটোটা ভালো করে নাড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দিব আদা বাটা। এরপর ভালো করে আবারও একটু নাড়িয়ে নিব। এখন ভালো করে নাড়িয়ে নিলাম। এরপর খাসি মাংস চর্বিটা দিয়ে দেব। এ ভালো করে আবারও একটু নাড়িয়ে নিব। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব মাপ অনুযায়ী হলুদের গুঁড়ি, দিয়ে দিব মাপ অনুযায়ী কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব মাপ অনুযায়ী লবণ। এরপর ভালো করে আবারও কষিয়ে নিব। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব জিরে গুঁড়ো, পরিমাণ অনুযায়ী জিরে গুঁড়োটা দিয়ে দিব। আর কিছুটা জিরে গুঁড়ো রেখে দেব পরে দেওয়ার জন্য। আর কিছুটা ধনে পাতা দিয়ে দেব, আর কিছুটা রেখে দেব সাজানোর জন্য পরে। এরপর ভালো করে নাড়িয়ে নিব আবার একটু, আর সামান্য একটু জলও দিয়ে দেব যাতে মশলাটা বসে না যায়। এরপর ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত তেলটা ভালো করে না ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু কষিয়ে নেব। দেখুন মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। একদম মশলাটা রেডি করে নিয়েছি, একদম হয়ে গেছে, চর্বিটা কষানো হয়ে গেছে, খুব সুন্দরও লাগছে আর দারুণ একদম গন্ধও বেরিয়েছে। এরপর দিয়ে দিব মটরটা যে সেদ্ধ করে রেখেছিলাম, মটর সেদ্ধটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন ভালো করে একদম কষিয়ে নিয়েছি। এরপর পরিমাণ অনুযায়ী একটু জল দিয়ে দিব, একটু মাখো মাখো করবো, এই জন্য বেশি জল দেওয়ার দরকার নেই। পরিমাণ অনুযায়ী এক বাটি এখানে জল দিয়ে দিব। এইদিকে রান্নাটাও ফুটতে থাকবে, সেই দিকে ময়দাটাও মাখিয়ে নেব। এইদিকে হতে থাক, ফুটটা এলে এটা নামিয়ে নেব, সেইদিকে ময়দাটা মাখিয়ে নেব। এদিকে ময়দাটা নিয়ে বসে পড়েছি, সেইদিকে রান্নাটাও ফুটছে। ময়দাটা আগে চালিয়ে নেব।
চালুনি দিয়ে ময়দাটা চালিয়ে নেব। আপনারা তো জানেন আমার প্রত্যেকটা রেসিপি আমি যখনই ময়দা বা সুজির রেসিপি করি আমি প্রথমে চালিয়ে নিই ভালো করে। দেখুন ভালো করে চালিয়ে নিয়েছি। এরপর লবণ আর তেল দিয়ে ময়ামটা করে নিব প্রথম, তারপরে জল দিয়ে একটু একটু জল দিয়ে আমি মাখিয়ে নেব। এরপর মাপ অনুযায়ী দিয়ে দিব লবণ। লবণটা ভালো করে আগে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিলাম। এরপর দিয়ে দেব তেল, দিয়ে দিব পরিমাণ অনুযায়ী, একটু ময়ামটা বেশি দিলে ভালো হয়, লুচিগুলো খেতে ভালো লাগে ময়ামটা বেশি করে দিলে। এরপর ভালো করে মাখিয়ে নিব। দেখুন ভালো করে ময়ামটা দিয়ে দিয়েছি। এই দেখুন একদম মুঠো হয়ে যাচ্ছে, তার মানে ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর একটু একটু জল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। একসঙ্গে অনেকটা জল দিয়ে দেব না, তাহলে পাতলা হয়ে যাবে, আর করতেই পারবো না। এই জন্য একটু একটু জল দিতে হবে আর মাখতে হবে এইভাবে। দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি, খুব শক্ত কিন্তু করিনি, নরম করেই করেছি। আর একটুও কিন্তু হাতেও লেগে যাচ্ছে না। দেখুন একদম ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর লেচি করে নিব, তারপর বেলে নিব। সেই দিকে ঘুগনিটাও রেডি হয়ে গেছে। আর এত গন্ধ উঠছে, মোমো করছে একদম গন্ধে, খাসির মাংস চর্বির গন্ধ, হম দারুণ গন্ধ উঠছে। কখন হবে আর কখন খাওয়া হবে, এটা করে নিলেই তো খাওয়া হয়ে যাবে। সেদিকে ঘুগনিটাও রেডি হয়ে গেল। এইদিকে একটু রেখে দেই, ঢাকা দিয়ে একটু রেখে দেবো পাঁচ মিনিটের মতন। সেদিকে নামিয়ে নেবো ঘুগনিটা। দেখুন একদম রান্নাটাও হয়ে গেছে। এরপর একটু মাখো মাখো করে নিয়েছি, মাখো মাখো করলেই ভালো লাগবে খেতে। এরপর নামিয়ে নেব। আর এত গন্ধ উঠছে, মোমো করছে একদম গন্ধে। এরপর নামিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটা নামিয়ে নিয়েছি, আর কি দুর্দান্ত কালার চলে এসছে। এরপর ওপর থেকে দিয়ে দেব গুঁড়ো গরম মশলা, দিয়ে দিব জিরে গুঁড়ো, দিয়ে দিব ধনে পাতা কুচি। এরপর রেখে দেব। এরপর ময়দাটা মাখতে চলে যাব। দেখুন এরপর চলে এসেছি, সেখানে ঘুগনিটা নামিয়ে দিয়ে এলাম, আপনাদেরকে তো দেখিয়েছি। এরপর ময়দাটা লেচি করে বেলে নিব। ঢাকনাটা খুলে দিলাম। দেখুন কতটা নরম হয়েছে। বেশি আবার নরম হয়ে হলে বেলতেও পারবো না, একদম মিডিয়াম রেখেছি আর নরমও রেখেছি। খুব সুন্দর হয়ে গেছে, হাতে একটুও লাগছে না। এইভাবে কিন্তু ডোটা তৈরি করে নেবেন। এরপর লেচিটা কেটে নেব, মাঝখান দিয়ে এরকম কেটে নিব, দিয়ে লম্বা লম্বা করে নিব এইভাবে।
দিয়ে লেচি করে নিব, একটু বড় বড় করে করব এইভাবে। দেখুন এইভাবে প্রত্যেকটা গোল গোল করে নিচ্ছি, একটু বড় বড়ই করেছি, ভালো লাগে দেখতে বড় বড় করলে। এইভাবে সবগুলো গোল গোল করে নিব, তারপর বেলে নিব। দেখুন একটু তেল নিয়েছি, তেল বেলনাতে একটু লাগিয়ে দেবো এরকমভাবে। চাকতিতেও লাগিয়ে দিলাম আর বেলনাতেও লাগিয়ে দিলাম। এরপর লেচিতে একটু তেল দিয়ে দেব। আপনাদের চাইলে গুঁড়ি দিয়েও বেলতে পারেন আর ময়দাটা দিয়েও বেলতে পারে, কিন্তু তেল দিলে একটু ভালো হয়। এইভাবে প্রত্যেকটা লুচি আমি বেলে নিব। দেখুন এইভাবে প্রত্যেকটা বেলে নিচ্ছি ভালো করে। দেখুন কতগুলো বেলে নিয়েছি, এখানে এখানে হয়ে গেছে, এখানটায় হয়ে গেছে, আর কটা বাকি আছে দিলে হয়ে যাবে। সেই দিকে তেলটাও গরম করে নিব, দিলে হয়ে যাবে। অনেকক্ষণ থেকে জিভে তো জল চলে আসছে, কিন্তু করতে হবে, তারপর তো খেতে হবে। প্রত্যেকটা করে নিয়েছি, এইটাই লাস্ট ছিল, এটাও করে নিব, হয়ে গেছে। এরপর উনুনটা নিভে গেছে, ঘুগনিটা করার পর আবার উনুনটা ধরিয়ে নিতে হবে, তারপর তেলটা গরম করে নিব। দেখুন উনুনটা ধরিয়ে কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দিব সাদা তেল, একটু ডুবু তেলেই ভেজে নিতে হবে, এই জন্য একটু বেশি করে তেল দিয়ে দিব। তেলটা এদিকে গরম হতে থাক, তারপর লুচিগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এরপর লুচিগুলো ভেজে নিব। দেখুন কত বড় হয়ে গেছে, কত সুন্দর ফুলেছে লুচিটা, দারুণ হয়েছে কিন্তু। দেখুন ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে আর ফুলেছেও কতটা সুন্দর। এরপর রেখে দেব। একটা এরকম জামবাটি নিয়েছি, এই জামবাটি রেখে দেবো, এটা একদম তেল একদম ঝরে যাবে, এই জন্য এরকম একটা ছাদা জামবাটি নিয়েছি। আবারও একইভাবে ভেজে নেব।
দেখুন প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দরই ফুলছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। দেখুন কতটা ফুলেছে, দারুণ হয়েছে দেখতে। এরপর তুলে নিব লুচিগুলো। দেখুন কতটা সুন্দর হয়েছে লুচিগুলো দেখতে, আর প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবেই ফুলেছে। দেখুন কতটা বড় হয়ে ফুলেছে, দেখুন কি দারুণ লাগছে না দেখতে। প্রত্যেকটা লুচি এরকম ফুললে কিন্তু দেখতে অসাধারণ লাগে, দারুণ লাগছে কিন্তু দেখতে। এরপর ভাজা হয়ে গেল, এরপর তুলে নিব, এরপর খাওয়ার জায়গায় চলে যাব খেতে। দেখুন বসে পড়েছি সবকিছু নিয়ে, এরপর খেয়ে দেখা হবে কেমন হয়েছে। সবাই মিলে বসে পড়েছি আজকে, খেয়ে নিব।
মা, কালারটা একদম দুর্দান্ত লাগছে,
কালারটাও দারুণ চলে এসছে আর লুচিগুলো একদম মুচমুচে হয়েছে আর দেখতেও দারুণ হয়েছে। আর আপনাদেরকে তো দেখিয়েছি প্রত্যেকটা লুচি দারুণই ফুলেছে।
সেন্টও দারুণ উঠছে।
গন্ধ এমন হচ্ছে আমার মনে হয় যে আমি সবগুলো খেয়ে নিই,
হোক খা, তুই যতটা পারবি ততটা খাবি তো।
অসাধারণ,
দেখি একটু খেয়ে, অনেকক্ষণ থেকে জিভে কিন্তু জল চলে এসেছিল, কিন্তু রান্না হয়নি, খাবো কি করে? একটু খেয়ে নেই।
আহা অসাধারণ লাগছে।
হুম, দারুণ হয়েছে। হুম
পুরো ফাটাফাটি।
খাসির চর্বি দিয়ে ঘুগনি প্রথমবার খেলাম।
হুম, একদম অসাধারণ। আমি তো কি করে বানিয়েছি আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখালাম, আপনারাও এইভাবে বানিয়ে বাড়িতে সবাই মিলে খান, সবাই বাড়িতে খুশি হয়ে যাবে। আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।